কি থাকছে?
স্পেশাল অফার রয়েছে মাত্র 32 টাকা দিয়ে কুর্তি, মাত্র 32 টাকা দিয়ে। আর শাড়ি রয়েছে মাত্র 49 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে শাড়ি, মাত্র 49 টাকা দিয়ে। এরকম ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো মাত্র 32 টাকা, মাত্র আপনার 49 টাকা যেটা শাড়ি বলেছে এরকম মাত্র 49 টাকা যত পিস নেবেন সিল্কের শাড়ি মাত্র 49 টাকা।
মাত্র 32 টাকা।
এরকম শাড়ি চলে আসবে মাত্র 49 টাকা, মাত্র 49 টাকা চলে আসবে। এরকম নাইটি চলে আসবে, নাইটি কত করে নিয়েছেন? 60 টাকা, আমি দেবো মাত্র 45 টাকা, নাইটি মাত্র 45 টাকা। এরকম নাইটি পিওর কটনের মধ্যে আসবে, এরকম কালার গ্যারান্টি থাকবে মাত্র 45 টাকা। এরকম নাইটি চলে আসবে মাত্র 45 টাকা, বিভিন্ন টাকা মাত্র 50 টাকা। আর এরকম টি শার্ট চলে আসবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা চলে। আর এমনি আমাদের জামদানি শুরু আছে মাত্র 180 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে, এরকম 180 টাকা দিয়ে, মাত্র 180 টাকা দিয়ে জামদানি শুরু স্টার্টিং। ব্লাউজ, পেটিকোট সব রকমই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, নাইটি, কুর্তি সব রকম অ্যাভেলেবেল রয়েছে। মাত্র ব্লাউজ শুরু আছে আমাদের কাছে 35 টাকা, পিওর কটনের মধ্যে চলে আসবে, 12 পিস কালার আসবে, 12 পিসই আপনার নিতে হবে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম বাপ্পা খাসকেল,
আচ্ছা, শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম রয়েছে Classic saree fashion.
আচ্ছা, তো কোথা থেকে অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এইটা বিবেকানন্দনগর হাই স্কুল প্রপার।
আচ্ছা, মানে santipur.
হ্যাঁ, santipur নেমে যে কেউ জিজ্ঞেস করবেন বিবেকানন্দনগর হাই স্কুলে যাব, আমাকে এসে ফোন করবে, আমাদের লোক ওখান থেকে পিক আপ করে নেবে, ফুলভাবে গাইড করে নেবে।
আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকছে?
স্পেশাল অফার রয়েছে মাত্র 32 টাকা দিয়ে কুর্তি, মাত্র 32 টাকা দিয়ে। আর শাড়ি রয়েছে মাত্র 49 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে শাড়ি, মাত্র 49 টাকা দিয়ে।
আচ্ছা, 32 টাকার কুর্তিটা দেখান।
32 টাকার কুর্তি, মাত্র 32 টাকার কুর্তি রয়েছে, এরকম মাত্র 32 টাকার কুর্তি থাকবে। এর বিভিন্ন রকমের কালার ডিজাইন পেয়ে যাবেন, একই ডিজাইন যে পাবেন সেরকম না, বিভিন্ন রকমের কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এরকম ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা।
শাড়ি চলে আসছে মাত্র 75 টাকা। এরকম বাক্কা 12 হাত শাড়ি চলে আসবে মাত্র 75 টাকা, মাত্র। এই পুরো অল ওভার কাজ আসবে, পাক্কা 12 হাত আসবে, রং গ্যারান্টি, কালার গ্যারান্টি। বিক্রি না করতে হলে 3 মাস পরে এক্সচেঞ্জ রয়েছে। তারপরে চলে আসছে আপনার মাত্র 95 টাকা দিয়ে সুতির শাড়ি স্টার্টিং, মাত্র 95 টাকা, পিওর কটনের মধ্যে আসবে, পাক্কা 12 হাত, রং গ্যারান্টি। তারপরে চলে আসবে আপনার 110 টাকা, 110 টাকা চলে আসবে। এরকম ছাপার শাড়ি মাত্র 110 টাকা করে চলে আসবে, মাত্র 110 টাকা, কালার গ্যারান্টি থাকবে এগুলো। তারপরে চলে আসবে মাত্র যেটা বলেছি আপনার 49 টাকা, যেটা শাড়ি বলেছে এরকম মাত্র 49 টাকা যত পিস নেবেন সিল্কের শাড়ি মাত্র 49 টাকা। এরকম শাড়ি চলে আসবে মাত্র 49 টাকা, মাত্র 49 টাকা চলে আসবে। এরকম নাইটি চলে আসবে, নাইটি কত করে নিয়েছেন?
60 টাকা, আমি দেবো মাত্র 45 টাকা। নাইটি মাত্র 45 টাকা। দেখুন নাইটি পিওর কটনের মধ্যে আসবে, এরকম কালার গ্যারান্টি থাকবে মাত্র 45 টাকা। এরকম নাইটি চলে আসবে মাত্র 45 টাকা। বিভিন্ন কালার ডিজাইন চলে আসবে, এরকম কালার সেটিং থাকবে, 6 পিস 5 পিসের সেটিং থাকবে, আপনাদের সেট অনুযায়ী নিতে হবে। তারপর এরকম কুর্তি চলে আসবে, আবার কুর্তি চলে আসবে, এটা লটের মধ্যে আসবে। এগুলো চলে আসবে মাত্র 60 টাকা করে, 2 পিস, এটা যেটা বলে 2 পিস। এরকম চলে আসবে উপর পোর্শন, আর এগুলো চলে আসবে, এই যে প্যান্ট চলে আসবে 2 পিস, এগুলো 2 পিসের মধ্যে চলে আসবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। এগুলো কালার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট চলে আসবে মাত্র 35 টাকা করে। বাচ্চাদের প্যান্ট মাত্র 35 টাকা করে চলে আসবে। টেসিবেল চলে আসবে মাত্র 35 টাকা করে। এর কালার ডিজাইন ভ্যারাইটিস বিভিন্ন রকমের পাবেন, সব পিসের বান্ডিল হবে এগুলো। বড়দের চলে আসবে, এরকম বড়দের চলে আসবে মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে জিন্স, মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকায়
এরকম মলমল কত করে কিনেছেন? মলমল পিওর মলমল চলে আসবে 200 টাকা করে, মাত্র 200 টাকা করে চলে আসবে মলমল। এরকম বন্দনা সুলতান চলে আসবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এর কালার ডিজাইন ভ্যারাইটিস বিভিন্ন রকমের পাবেন। এই রাশি চলে আসবে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা চলে আসবে। এরকম 4 পিসের ক্যাটলগ থাকবে মাত্র 120 টাকা। মিনু চলে আসবে, এবং মিনু চলে আসবে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা। এরকম মালা চলে আসবে, মালা পিওর কটনের মধ্যে আসবে, পার পিস ক্যাটালগ থাকবে, এরকম চলে আসবে মাত্র 205 টাকা চলে আসবে। কেউ যদি শার্ট নিয়ে করতে চান, এরকম শার্ট চলে আসবে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। আর এরকম টি শার্ট চলে আসবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা চলে আসবে। এরকম পিওর কটনের মধ্যে যদি কেউ চান, সেই ক্ষেত্রে পিওর কটনের মধ্যে চলে আসবে, পিওর সুতির মধ্যে পাক্কা 12 হাত, কালার গ্যারান্টি থাকবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এগুলো বিভিন্ন ভ্যারাইটি চলে আসবে, যত পিস চাইবেন তত পিস দিয়ে দেবো। এরকম বিভিন্ন ভ্যারাইটি চলে আসবে। তার মূল্য আপনাদের জামদানি তাঁত সব রকমই রয়েছে, এগুলো রয়েছে হ্যান্ডলুমের মধ্যে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে মাত্র 150 টাকা দিয়ে হ্যান্ডলুম, পাক্কা 12 হাত চলে আসবে, 14 হাত, হ্যাঁ ব্লাউজ পিস বিপি, এর বিভিন্ন রকমের কালার চলে আসবে, এরকম চলে আসবে, কালার চলে আসবে, ডিজাইন চলে আসবে
পাক্কা 12 ব্লাউজ পিস সহ প্রচুর স্টক আছে।
একদম। তারপর চলে আসবে জামদানি চলে আসবে, এরকম জামদানি চলে আসবে মাত্র 225 টাকা। এরকম অল ওভার জামদানি 225 টাকা চলে আসবে, মাত্র 225 টাকা। এরকম ফুল অল ওভার জামদানি চলে আসবে 225 টাকায় চলে আসবে এরকম। আর এমনি আমাদের জামদানি শুরু আছে মাত্র 180 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে, এরকম 180 টাকা দিয়ে, মাত্র 180 টাকা দিয়ে জামদানি শুরু স্টার্টিং। তার বিভিন্ন রেঞ্জের রয়েছে, যেরকম আপনার 260 টাকারও মাল রয়েছে, এরকম 260 টাকার মাল রয়েছে, এরকম জামদানি আর ফুল অল ওভার কাজ থাকবে 260 টাকা, মাত্র 260 টাকা। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমাদের যা গাইড করার ফুল গাইড করে নেবে আপনাকে। এরকম তার চলে আসবে মাত্র 260 টাকা, এরকম তার চলে আসবে 260 টাকা, 260 টাকা, মাত্র 260 টাকা চলে আসবে। এরকম তার বিভিন্ন কালার ডিজাইন ভ্যারাইটিস চলে আসবে। এরকম তার চলে আসবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, এটুকুন মাত্র 150 টাকা।
আজকে পুরোটাই আপনার কাছে দামের চ্যালেঞ্জ।
একদম একদম পুরোটাই দামের চ্যালেঞ্জ রয়েছে। আবার ব্লাউজ পেটিকোট সব রকমই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, নাইটি কুর্তি সব রকম অ্যাভেলেবেল রয়েছে। মাত্র ব্লাউজ শুরু আছে আমাদের কাছে 35 টাকা, পিওর কটনের মধ্যে চলে আসবে, 12 পিস কালার আসবে, 12 পিসই আপনার নিতে হবে। তারপর এরকম তার চলে আসবে মাত্র 320 টাকার মধ্যে, বিভিন্ন ভ্যারাইটিস কালার ডিজাইন পেয়ে যাবেন। 320 টাকা, মাত্র 320 টাকা। এগুলো চলে আসবে 300 টাকার মধ্যে চলে আসবে, এরকম কালার ডিজাইন ভ্যারাইটি সব রকম চলে আসবে। এরকম এগুলো চলে আসবে আপনার 350 টাকা, 350 টাকা, এগুলো মাত্র 350 টাকা। বিভিন্ন ভ্যারাইটিস কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম জামদা হ্যান্ডলুমের মধ্যে যদি নিতে চান সেই ক্ষেত্রে চলে আসবে আপনার পিওর খাদির মধ্যে চলে আসবে, পাকি খাদি, এটা পিওর খাদি চলে আসবে মাত্র 550 টাকা, মাত্র 550। কম রেঞ্জেরও রয়েছে আপনার 250 টাকা রয়েছে, এই 250 টাকা রয়েছে। 250 টাকার মালটা দেখিয়ে দিই, পুরো পুরো সফটের মধ্যে চলে আসবে, একদম খাদি, পিওর খাদির মধ্যে চলে আসবে। এরকম এরকম চলে আসবে, সিলভার খাদির মধ্যে চলে আসবে মাত্র আপনার 355 টাকা। এরকম চলে আসবে বান্ডিল বান্ডিল ওয়াইজ চলে আসবে এরকম আপনার হ্যান্ডলুমের মধ্যে জবা ফুল ডিজাইন, এগুলো চলে আসবে আপনার 190 টাকার মধ্যে চলে আসবে। এরকম চলে আসবে সম্বলপুরি কটকির মধ্যে চলে আসবে এরকম ডবল কালার, এক কালারও থাকবে, দু কালারও আছে।
সম্বলপুরি।
এগুলো মাত্র 200 টাকা করে পড়বে, মাত্র 200 টাকা করে পড়বে। এক কালার আছে, দু কালারও রয়েছে। এগুলো পাতা খাদি পড়বে। এগুলো চলে আসবে মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা। ডিজাইন পেয়ে যাবেন এরকম বা 10-12টা ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। বাটিকের মধ্যে চলে আসবে এরকম বাটিক, এগুলো আসবে 320 টাকা করে চলে আসবে। বাটিকের মধ্যে হ্যান্ড প্রিন্টের মধ্যে চলে আসবে এগুলো, রবার্ট প্রিন্ট, কালারফুল গ্যারান্টি, 320 টাকা। দেখুন এবার এক ভিডিওতে সবকিছু দেখানো তো ইম্পসিবল হয়ে ওঠে না, তার জন্য আমাদের যে স্ক্রিনে থাকা যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন, আমাদের লোক পুরোভাবে আপনাকে গাইড করে নেবে। নমস্কার।